এবার আমি তোমাদের প্রতিটা অঙ্ক সেভাবে করিয়ে দিচ্ছি না, ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদের করিয়ে দিচ্ছি। এবার তোমাদের যাদের প্রতিটা অঙ্ক পরপর প্রয়োজন, তোমরা কী করতে পারো, আমাদের যে সলিউশন আমরা তৈরি করেছি PDF, সেই পিডিএফটা তোমরা কিন্তু খুব সহজেই নিতে পারো। সেখানে আমাদের এই সরল রেখার প্রতিটা চ্যাপ্টারে যে সরলরেখা তিনটা যে চ্যাপ্টার আছে, সেই তিনটা চ্যাপ্টার একসঙ্গে পেয়ে যাবে PDF। আর পিডিএফের সে মূল্যটা আমরা খুবই কম রেখেছি, যার মূল্য হচ্ছে 10 টাকা। তোমরা যদি 10 টাকা পে করো তাহলে সরলরেখা সমস্ত অঙ্ক সরলরেখা দিয়ে সমস্ত অঙ্কগুলো তোমরা পরপর পেয়ে যাবে। আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, তার সঙ্গে কিছু কিছু অঙ্ক বাদ যাচ্ছে, কারণ সময়ের অভাবে করাতে পারছি না। তাহলে তোমরা দেখো, যদি তোমাদের সেটা ভালো মনে হয় তোমরা অবশ্যই সেটা নিতে পারো। এই পাশে যে নাম্বারটা উঠছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে বলবে সরলরেখা চ্যাপ্টারটা আমরা নিতে চাই, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমরা কিউআর কোড দিয়ে দেবো, সেখানে তোমরা 10 টাকা পে করলেই খুব সহজে এই সরলরেখার সমস্ত অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। আজকে আমরা শুরু করছি সরলরেখা যে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে 3 মার্কসের যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আমরা অঙ্কগুলো দেখছি। আর আগের দিন যে আমরা 2 মার্কসের যে কোশ্চেনগুলো আসবে সেগুলো আমরা আলোচনা করেছি। যদি কারো দেখা না থাকে তাহলে অবশ্যই তোমরা ডেসক্রিপশনে দেখে নেবে, ওখানে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নেবে। তারপর দেখো আমাদের 3 নম্বরের যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলোর মধ্যে প্রথম অঙ্কটা কি বলেছে, 3 -4 এবং 1, 2 বিন্দু দুটি সংযোগ সরলরেখা সমীকরণটা কী হবে এবং দেখাতে হবে যে 3 -4 এবং 1, 2 এবং 2 -1 বিন্দু তিনটি সমারেখ। তাহলে কোশ্চেনটা কি বলেছে, যে দুটা বিন্দু দেওয়া আছে আমাদের, কি কি বিন্দু, তাহলে এর একটা বিন্দু স্থাপিত হয়েছে 3, -4, আর একটা বিন্দু হচ্ছে 1, 2। তাহলে তার ইকুয়েশন বার করতে হবে এবং তার ইকুয়েশনে দেখাতে হবে যে তিনটা বিন্দু সমারেখ। তাহলে আমরা কি বলেছিলাম যে দুটো যে বিন্দু দেওয়া থাকে, যে x1 y1 আবার x2 y2 এই বিন্দু দেওয়া থাকে, তাহলে সংযোগ সরলরেখার ইকুয়েশনটা কী হবে, যে y minus y1 by x minus x1 equal to y2 minus y1 by x2 minus x1। এই যে আমরা ইকুয়েশনটা বলেছিলাম, এটা থেকে আমাদের সরলরেখার ইকুয়েশনটা আসবে। তাহলে দেখো আমাদের দুটো পয়েন্ট কী বলে দিয়েছে, দুটো পয়েন্ট তাহলে আমাদের বলে 3, -4, তাহলে 3 ও -4 ও 1, 2 বিন্দু দুটি সংযোগ সরলরেখা সমীকরণ, বিন্দু দুটির সংযোজক সংযোজক সরলরেখা সমীকরণ, বুঝতে পেরেছে? সংযোজক সরলরেখার সমীকরণ কি হবে বলো? যে y minus y one, তাহলে ওয়াই ওয়ান পয়েন্টটা কত? এই পয়েন্টটা by x minus x one, x one পয়েন্টটা কত? 3, y two minus y one 2 minus minus 4, 2 minus minus 4 by x minus x one, তাহলে মাইনাস 3 এই পয়েন্টটা হলো। তাহলে ইকুয়েশনের কত আসলো? Y plus 4 by x minus 3 equal to 2 plus 4 মানে 6 বাই মাইনাস 2। তাহলে এই পয়েন্টটা কত আসছে যখন যে ওয়াই, তাহলে দুইটা ক্যান্সেল করতে পারো, 2 3 6 মাইনাস 3, তাহলে এটা স্যার গুণ করো, তাহলে কত আসছে? Minus 3 x plus 9 equal to y plus 4। বুঝতে পারছো? ইকুয়েশনটা তাহলে কি আসছে দেখো, তাহলে ইকুয়েশনটা তোমার চলে আসছে 3x, আমরা 3 এক্সটাকে নিয়ে নিয়ে 3x plus y equal কত আসছে? 9 মাইনাস 4 মানে আসছে 5। তাহলে এটা আমাদের কি সঙ্গে সরলরেখা যে সমীকরণটা বাদ তুললে সে সমীকরণটা আমাদের এই সমীকরণটা আসলো। এবার বলে যে বিন্দু তিনটির সমরেখা হবে কিনা, তো সমরেখা হওয়া মানে কি যে কোনো তিনটা পয়েন্ট কি এক সরলরেখার মধ্যে যদি অবস্থিত হয় মানে সমরেখা, সমরেখা মানে এক সমরেখা যদি অবস্থিত হয়। তাহলে আমাদের যে তৃতীয় বিন্দুটা আছে আমরা কি কি দুটো মেনে নিয়েছি, 3, 4, 1, 2, এই দুটো বিন্দু নিয়ে আমরা সরলরেখা সমীকরণ পেয়েছি 3, -4, 1, 2 সরলরেখা পেয়েছি। তাহলে এই পয়েন্টে যদি বসিয়ে দিই আর যদি স্যাটিসফাই করে যায় মানে কি এই সরলরেখার উপর অবস্থিত হবে, এই বিন্দুটা বসিয়ে দিলাম স্যাটিসফাইড বললো মানে কি ওই পয়েন্টটা ওই সরলরেখার উপর আছে, তার মানে কি তাহলে সমরেখা, তাহলে পয়েন্ট বসিয়ে দাও, তাহলে 2, 1 মাইনাস পয়েন্টটা বসিয়ে দিচ্ছি, এই এক নম্বর যে সরলরেখা এখানে বসতে পাই, এক নম্বর বসাচ্ছি, তাহলে কত আসছে দেখো যে 3 into 2 plus minus 1 equal to 5, তাহলে কত আসছে 6 মাইনাস 1 তাহলে কত 5, তাহলে স্যাটিসফাইড হলো। তাহলে মানটা কত আসলো 5, তাহলে 5-এর সঙ্গে সমান মানে কি স্যাটিসফাইড হলো। তাহলে সুতরাং কি বলতে পারি যে বিন্দু তিনটি সমান, সুতরাং বিন্দু তিনটি সমান লিখে নিন। তাহলে তারপর নম্বরটা দেখো, তাহলে নেক্সট অঙ্ক দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে যে একটি ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক, আমাদের তিনটে স্থানাঙ্ক বলে দিয়েছে, তাহলে ত্রিভুজটি -1, 3 বিন্দু হয়ে মধ্যটা ইকুয়েশনটা কত হবে? তাহলে দেখো এই ত্রিভুজটা এরকম হয়, ধরো ত্রিভুজ এ বি আর সি, এই ত্রিভুজ তিনটার স্থানাঙ্ক বলে দিয়েছে এবং যে ত্রিভুজটা পেতে চাইছি সেটা কত বিন্দু আমি, কত বিন্দু হলো -1, 3 বিন্দু আমি, তাহলে আমি এ বি করে ধরে নিলাম -1, 3, এটা ধরে নিলাম আমি 2, -2 এবং সি বিন্দু ধরে নিলাম 4, 2। এই তিনটা বিন্দু স্থান ধরে নেব। তাহলে এই 1, 3 বিন্দু আমি এই মধ্যমা ইকুয়েশন না বার কথা, তাহলে ডি বিন্দু, তা ডি মধ্যবিন্দু স্থান কত আসবে? মধ্যবিন্দু স্থান কি জানি না, আমাদের দুটো স্থান দেওয়া থাকে, যদি x1 y1 আর একটা পয়েন্ট দেওয়া থাকে x2 y2, তাহলে আমরা কি বলতে পারি? x1 plus x2 y2, আর এটা কত বলতে পারি? y1 plus y2 y2। তাহলে এটা কি পাবো আমরা? পয়েন্টের মধ্যবিন্দু। তাহলে ডি যদি মধ্যবিন্দু হয় তাহলে কি পাবো? যে অতএব ডি বিন্দু স্থানাঙ্ক, ডি একটা মধ্যবিন্দু, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক কত আসবে? এই পয়েন্টটা তাহলে 2 যোগ 4 বাই 2 মাইনাস 2 প্লাস 2 বাই 2, তাহলে ভ্যালু কত হলো? 6 বাই 2 মানে 3, আর এটা 0। তাহলে ডি এর স্থানে কত পেলাম? ডি এর স্থানে পেলাম 3, 0। বুঝতে পারলে তো? তাহলে দেখো এবার বলেছে -1, 3 বিন্দু দিয়ে পাস করেছি এবং তাদের মধ্যবিন্দু, বিন্দু মধ্যমা লিখেছে, তাহলে এডি মধ্যমা ইকুয়েশন হয়েছে। তাহলে অতএব এডি মধ্যমার সমীকরণ, এটি মধ্যমা সমীকরণ কি হবে বলো? এডি মধ্যমা সমীকরণ কি হবে? যে আমাদের যে দুটো পয়েন্ট কি বলেছিলাম ওয়াই মাইনাস ওয়াই, এই যে ফর্মুলাটা সেটা আমরা দেখবো। তাহলে দেখো এডি মধ্যমা সমীকরণটা কত আসবে? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে y minus 0 by x minus 3, y2 minus y, তাহলে এই পয়েন্টটা y2, 3 minus 0 by x2 minus 1 comma minus 3, তাহলে y by x minus 3 equal to 3 by minus 4। তাহলে এই ভ্যালুটা দেওয়ার কথা আসছে, গুণ করে দাও, তাহলে ভ্যালুটা কত আসবে? যে 3x minus 9 equal to minus 4y, তাহলে চলে আসলো 3x plus 4y equal to 9। এটা হলো মধ্যমা সমীকরণ। তাহলে এটি মধ্যমা সমীকরণটা কত পেলাম আমি? এটা পেলাম। তাহলে এরপরে নেক্সট অঙ্কটা দেখো, 4 নম্বর অঙ্কটা দেখো, একটি সরলরেখা 3, -5 বিন্দুগামী এবং অক্ষ দুটির মধ্যে রেখাটির ছিন্ন অংশ ওই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে সমদ্বিখণ্ডিত মানে কি? যে রেখাটির ছিন্ন অংশ বলতে তাহলে ছেদাংশ আকার, এই যে সরলরেখাটা পেয়েছি, এদের বলছে যে রেখাটির ছিন্ন অংশ ওই বিন্দুতে, কত বিন্দুতে? 3, -b, এদের মধ্যে কোনো একটা বিন্দু আছে 3, -5 বিন্দুগামী কোনো একটা বিন্দু আছে যেটা এই রেখাটির ছিন্ন অংশ ওই বিন্দুতে, এই বিন্দুতে সমদ্বিখণ্ডিত, মানে এটা তো দৈর্ঘ্য হবে, এটা দৈর্ঘ্য সেম হবে, মানে অ্যাকচুয়ালি এই যে সরলরেখাটা যদি মনে করি, তাহলে এদের মধ্যবিন্দু দিয়ে গেছে এই পয়েন্ট না, কোনো একটা মধ্যবিন্দু পয়েন্ট হচ্ছে 3, -5। তার বলে দিয়েছে যে রেখাটির ছিন্ন অংশ কোন কোন বিন্দু সমদ্বিখণ্ডিত হয়? 3, -5 বিন্দু আমি একটি সরলরেখা। তাহলে 3, -5 বিন্দু আমি একবার সরলরেখা এই বিন্দু সমদ্বিখণ্ডিত, কোনো একবার সরলরেখা গেছে হবে গেছে। তাহলে এই সরলরেখা কি করেছে? সমদ্বিখণ্ডিত করছে, মানে এই সরলরেখা এটা হচ্ছে মধ্যবিন্দু। তাহলে সরলরেখার সমীকরণ বার করতে হবে ও মূল বিন্দু থেকে তার লম্ব দূরত্ব, এই মূল বিন্দু থেকে এই সরলরেখার দূরত্বটা পি যদি নিরূপিত হয়, তাহলে এই দূরত্বটা কত? আমরা দুটো জিনিস চেয়েছি। তাহলে দেখো, তাহলে আমরা যদি ছিন্ন বলেছি তাহলে কীভাবে করবো? সরলরেখা ছেদাংশ আকার, মানে ছিন্ন আকারটা কি করেছিলাম যে x by a plus y by b, তাহলে ওই আকারটা ধরা যা বা ধরি সরলরেখাটির সমীকরণ, সরলরেখাটির সমীকরণ x by a plus y by b equal to 1। X by a মানে কি? এই সরলরেখা যদি এবি সরলরেখা হয়, এবি সরলরেখা হয়, তাহলে এই পয়েন্টটা সি ধরলাম, তাহলে এই স্থানে কত আসবে? এ কমা 0। আর এর পয়েন্টে ডি বিন্দু পাঠ করেছে সাপোজ ধরে নিলাম, তাহলে এই স্থানে কত আসবে? 0 কমা বি। তাহলে সি বিন্দুর স্থান হবে এ কমা 0 আর বি বিন্দুর স্থান হবে 0 কমা বি। তাহলে এর মধ্যবিত্ত কত বলেছে যে একটি সরলরেখা 3, -5 বিন্দু হবে এবং অক্ষ দুটি রেখাটির ছিন্ন অংশ ওই বিন্দু সমদ্বিখণ্ডিত হয়। তাহলে 3, -5 বিন্দু হবে, তাহলে এটা মধ্যবিন্দুটা কত আসবে? তাহলে অতএব এই বিন্দুটা দিয়ে কিউ বিন্দু হয়, তাহলে কিউ বিন্দুর স্থান কত আসবে? কিউ বিন্দু স্থানাঙ্ক কত আসবে? যে এটা কত? A by 2 comma b by 2। মধ্যবিন্দু কীভাবে পাই? যে এ এর সঙ্গে 0 যোগ করবো বাই 2 কমা 0-র সঙ্গে বি যোগ করবো বাই 2, তাহলে একসঙ্গে a by 2 b by 2। তাহলে এটা মানে কত? অতএব a by 2 comma b by 2, এটা মানে কোন কোন বিন্দু পাস করেছি? 3, -5। এই বিন্দুটা মানে হচ্ছে 3, -5। তাহলে অতএব কি বলতে পারি যে এ বাই 2 সমান 3, তাহলে এ এর মানটা কত? 6, আর বি বাই 2 মানে কত? 5। তাহলে অতএব বি এর মানটা কত? 10। তাহলে এ এর মানটা পেয়ে গেলাম আর বি এর মানটা পেয়ে গেলাম। তাহলে এই কেসে কত হয়ে যাবে? এটা সমীকরণটা কত হয়ে যাবে? তাহলে সমীকরণটা হয়ে যাবে, তাহলে সমীকরণটা কত আসবে? যে এক্স বাই এ, তাহলে বসছে তাহলে এক্স বাই 6 প্লাস ওয়াই বাই 10 equal to 1। এখানে চেয়েছি যে সরলরেখার সমীকরণ কত হবে এবং কোন দিয়ে দেবে এর ইকুয়েশন হবে, তাহলে লসাগু করে তাহলে কত আসছে যে তোমার 30, তাহলে 5 5x plus 3y equal to 1, তাহলে 5x plus 3y equal 30। তাহলে সরলরেখার ইকুয়েশনটা আসলো 5x plus 3y equal 30।
তাহলে সরলরেখার ইকুয়েশনে কত আসছে? 5x plus 3y equal to 30। সরলরেখার ইকুয়েশন। তার মূল বিন্দু লম্ব দূরত্ব বলেছে। তাহলে মূল বিন্দু লম্ব দূরত্বের পরের চ্যাপ্টার আছে, তবুও দেখো মূল বিন্দু মানে কি? 0 0। তাহলে 0 0 পয়েন্ট থেকে যখন দূরত্ব বার করবো তখন কি এক্স এর জায়গায় 0 বসাবো এবং ওয়াই এর জায়গায় 0 বসাবো, তাহলে তাদের যে সহগ আছে তাদের রুট করবো। তাহলে অতএব মূল বিন্দু থেকে দূরত্ব, অতএব মূল বিন্দু থেকে লম্ব দূরত্ব, মূল বিন্দু লম্ব দূরত্ব কত আসবে? এক্স এর জায়গায় 0, ওয়াই এর জায়গায় 0। তাহলে 5 into 0 plus 3 into 0 minus 30 by root over of 25, পাঁচের স্কোয়ার, মানে সহগ যেটা থাকবে, এই যেটা সহগ থাকবে এক্স আর ওয়াই যে সহগ থাকবে তাদের স্কোয়ার করে বর্গ মানে রুট করে দেবো, স্কোয়ার রুট। তাহলে পাঁচের স্কোয়ার মানে 25, তার মানে তিনের স্কোয়ার করে 9। এবার ভ্যালু ভ্যালু মড ভ্যালু, মড কেন হবো? যেহেতু দূরত্ব তো নেগেটিভ হতে পারে না, সবসময় পজিটিভ, এই জন্য আমরা এটিতে একটা মড বার করে নিচ্ছি, বুঝতে পারলা? তাহলে এটা কত হবে? -30 বাই 25 আর 9 34, তাহলে রুট 34। তাহলে একশো ভ্যালুটা চলে আসছে 30 বাই 34। তাহলে লম্ব দূরত্বটা কত আসলো? সরলরেখা লম্ব দূরত্ব 30 বাই 34। তাহলে পরের অঙ্কটা দেখো, 6 নম্বর অঙ্কটা দেখো, x cos alpha plus y sine alpha equal 4 সরলরেখাটির অক্ষ দুটি দিয়ে যে রেখাংশ ছেদিত হয় সেই রেখাংশের মধ্যবিন্দু সঞ্চাপক। তাহলে সঞ্চাপক মানে কি? একটা লোকাস। কেমন? যে সরলরেখাটি অক্ষ দুটি, এটা একটা অক্ষ নিয়েছি, এই অক্ষ দুটি দিয়ে যে রেখাংশ সেই রেখাংশের মধ্যে হয়ে তাহলে এই অক্ষ দুটির মধ্যে রেখাংশ মধ্যবিন্দু হচ্ছে এই পয়েন্টটা। আবার আর একটা সরলরেখা নিলাম, এর মধ্যবিন্দু হচ্ছে এটা, আর একটা সরলরেখার এর মধ্যবিন্দু এটা। এরকম আমি অসংখ্য সরলরেখা নিচ্ছি। দিয়ে এই যে মধ্যবিন্দুগুলো পাচ্ছি এগুলো যোগ করে যে সমীকরণটা হবে বা যে পথটা পাবো, যে পথ বর্ণনা যাচ্ছি সেটা হলো লোকাস বা সঞ্চাপক। কথাটা বুঝতে পারবো তো? যে এই সমস্ত সরলরেখা সঞ্চালন কি একটা সরলরেখা নাই, এরকম যে সরলরেখা নেবো তাদের মধ্যবিন্দুগুলো যেটা পাবো সেই মধ্যবিন্দুগুলো যোগ করে যে পথটা পাবো আমরা সেটা হচ্ছে একটা লোকাস। তবে দেখো যেটা কি বলছে x cos alpha y sine alpha, তাহলে এই জিনিসটাকে আমরা কি আকারে নিয়ে আসবো? সেই তৎস আকারে নিয়ে আসবো। যে দেখা আমরা ধরে নিয়েছি এ বি সরলরেখা, এ বি সরলরেখা, তাহলে ধরি এ বি সরলরেখা মধ্যবিন্দু আমরা পি ধরে নিচ্ছি, পি, যার স্থানাঙ্ক আমরা বলছি h comma k, h comma k, ঠিক আছে। তাহলে লিখি ধরি এ বি সরলরেখার, এ বি সরলরেখার এবি সরলরেখা মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক পি এইচ কমা কে, আমরা ধরে নিলাম পি এইচ কমা কে, এটা হচ্ছে এর মধ্যবিন্দুর স্থান। তাহলে এই ইকুয়েশনের যাদের দেওয়া আছে x cos alpha plus y sine alpha equal to 4, এটাকে আমি কি আকারে নিয়ে আসবো? এক্স বাই এইচ সেই সময় নিয়ে আসবো। তাহলে এটা কি করতে পারি বলো? 4 বাই কস আলফা করতে পারি plus y by 4 by sine alpha equal to কত? 1। তাহলে এ বিন্দুর স্থান কত আসলো? তাহলে আপনি যদি এখন পয়েন্ট ধরি এই সরলরেখা, তাহলে এই স্থানে কত আসবে? এর স্থানাঙ্ক আসবে, এই পয়েন্টে কাট করেছে, এই স্থানাঙ্ক কত আসবে বলো? যে 4 cos alpha, 4 by cos alpha comma 0, আর এর স্থানাঙ্ক কত আসবে? 4 by sine 0 comma 4 by sine alpha, 0 comma 4 by sine alpha। তাহলে অতএব এদের মধ্যবিন্দু স্থানাঙ্ক কত আসবে? তাহলে অতএব মধ্যবিন্দু স্থানাঙ্ক কত আসবে? মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি পেলাম? মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দু স্থানাঙ্ক কত পাচ্ছি বলো? যে এটার সঙ্গে এটা যোগ করছি বাই 2, মধ্যবিন্দু মানে কি? এটার সঙ্গে এটা যোগ করলাম, তাহলে 0 plus 4 by cos alpha by 2, তাহলে অ্যাকচুয়ালি কত আসছে? 2 by cos alpha comma 2 by sine alpha। এবার এইটা মানে কি জানি? 2 বাই কস আলফা মানে এইচ ধরে নিয়েছি আমি, আর পয়েন্টটা ধরে নিয়েছি যে পি এইচ কমা কে, তাহলে 2 বাই কস আলফা মানে কত? এইচ। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা এটা কি বলতে পারছি যে 2 বাই, অতএব বলতে পারছি যে 2 বাই কস আলফা সমান হচ্ছে এইচ, তাহলে 2 বাই এইচ সমান কত? Cos alpha. আবার কি বলতে পারি যে 2 বাই সাইন আলফা সমান কত ধরেছি? কে, তাহলে 2 বাই কে সমান হচ্ছে সাইন আলফা। তাহলে দেখো আমরা কি জানি cos square alpha plus sine square alpha equal to 1। কারণ এটা কি, এটা তোমার x cos alpha plus y sine alpha equal to 4 ছিল, এটা মানে কি এখানে angle x cos alpha plus y sine alpha মানে কি এখানে আলফা নাম বিভিন্ন হতে পারে। যখন তোমার আলফা ধরো 30 ডিগ্রি তখন আমি একটা ইকুয়েশন পাবো, তখন 60 ডিগ্রি তখন আর একটা ইকুয়েশন পাবো। তাহলে আলফা মান চেঞ্জের সঙ্গে সঙ্গে কী হবে তোমাদের ডিগ্রি পাল্টাবে।
বুঝতে পেরেছে তো? এই জন্য এটাকে বলেছি যে লোকাস, মানে বিভিন্ন এখানে স্ট্রেট লাইন আছে, ফ্যামিলি অফ স্ট্রেট লাইন। এখানে কি আছে? Family of straight line. Alpha বিভিন্ন মানের জন্য স্ট্রেট লাইনে পাল্টে পাল্টে যাবে। যখন আলফা 30 ডিগ্রি মান তখন একটা স্ট্রেট লাইন, আলফা যখন 35 ডিগ্রি মান তখন এক ধরনের স্ট্রেট লাইন, আলফার মান যখন 60 ডিগ্রি তখন এক ধরনের স্ট্রেট লাইন, 90 ডিগ্রি, এরকম আলফার বিভিন্ন মানের জন্য আমাদের কী হবে, এই স্ট্রেট লাইনকে আলাদা আলাদা হবে। তাহলে এখানে ভেরিয়েবলটা কি? এখানে ভেরিয়েবলটা হচ্ছে আলফা। তাহলে আমাদের আলফাটা এলিমিনেট করতে হবে যাতে করে আমার ইকুয়েশনে আলফাটা না থাকে, তাহলে কিন্তু আমরা ওই লোকাসটা পাবো। আর যেটা আমরা এইচ কে দ্বারা রিপ্রেজেন্ট করছি, তাহলে দেখো আমরা যদি বলি cos square alpha plus sin square alpha মানে কি জানি? এটা মানে ওয়ান। তাহলে cos square alpha মানে কত? 4 বাই এইচ স্কোয়ার, আর সাইন স্কোয়ার আলফা মানে কত? 4 by k square equal to 1। 4 যদি কমন নিই তাহলে কত আসবে? 4 by 1 by h square plus 1 by k square, 1 by k square equal to 1। তাহলে ভ্যালুটা কত আসলো? যে 1 by h square plus 1 by k square equal to 1 by 4। তাহলে আমরা যখন মধ্যবিন্দু সঞ্চারপথ কি লিখবো, তখন এইচ কে আমরা এক্স ওয়াই দ্বারা আবার রিপ্রেজেন্ট করবো। তাহলে অতএব মধ্যবিন্দু সঞ্চারপথ হবে, অতএব মধ্যবিন্দু সঞ্চারপথটা কি লিখতে পারি? যে 1 বাই এক্স স্কোয়ার। এবার যখন এই কেসের প্রকাশ করছি মধ্যবিন্দু সঞ্চারপথ আমরা লিখবো, তখন এইচ কে আমরা লিখবো না, আমরা লিখবো এক্স, এইচ এর জায়গায় এক্স আর কে এর জায়গায় Y, 1 by h square plus 1 by y square 1 by 4। তাহলে এটাই আবার মধ্যবিন্দু সঞ্চারপথ, বুঝতে পারলে? তাহলে তারপরে মনে দেখো, আচ্ছা 7 নম্বর অঙ্কটা দেখো, এই গতিশীল সরলরেখার সহাবস্থানে একাধিক অক্ষ দুটি ছেদাংশ দুটি অনন্যকের সমষ্টি সম্ভব ধ্রুবক। তাহলে ছেদাংশ আকারটা হলো উত্তর হবে, দেখাতে হবে রেখাটি একটি স্থির বিন্দু নাকি। তাহলে সরলরেখা ছেদাংশ আকারটা কি বলেছি না, x by a plus y by b equal to 1। তাহলে ধরি সরলরেখার সমীকরণ x by a plus y by b equal to 1, বুঝতে পারছো তো? তবে এটা যদি হয় তাহলে আমাদের এই বিন্দুতে কত কাট করবেন, এ কমা 0, আর এটা হবে 0 কমা বি। আচ্ছা তাহলে দেখো যে বলেছে অন্যকে সমষ্টি ছেদাংশ হ্যাঁ করবে, তাহলে এ বিন্দু কতটা ছেদ করছি, লেন্থ হচ্ছে এ পয়েন্ট এ বিন্দু, আর ওয়াই কতটা কাট করবে বি, তাহলে তাদের অন্যকে সমষ্টি মানে কত 1 বাই এ। তাহলে শর্ত অনুসারে কি বলতে পারি, 1 by a plus 1 by b কিন্তু যে সমষ্টি মানটা হবে সেটা কি হবে? সেটা ধ্রুবক। তাহলে কোনো একটা কনস্ট্যান্ট কে ধরে নিলাম, বুঝতে পারলে তো? তাহলে ওয়ান বাই এ বলেছে, এটা কি বলতে পারে? তাহলে one by a k plus one by b k equal to one। তাহলে এই জিনিসটা আমরা লিখতে পারি one by k by a, one by k by b equal to one। তাহলে এবার যদি এক নম্বর সমীকরণ হয় আর এবার যদি দুই নম্বর সমীকরণ হয়, তাহলে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ তুলনা কি বলতে পারি? যে এক্স এর জায়গাতে সাপোজ যদি ওয়ান বাই এ আর ওয়াই এর জায়গাতে ওয়ান বাই কে বসায়, তাহলে তো ইকুয়েশন আসছে। তাহলে এই যে সরল রেখাটা, এটা কোন বিন্দুগামী? একটা নির্দিষ্ট স্থির বিন্দুগামী। সে নির্দিষ্ট স্থির বিন্দুগামী কে কত? One by k comma one by k। বুঝতে পারলো? এই স্থির বিন্দুটা কি? One by k comma one by k। কারণ এখানে কি বলছে যে সরলরেখাটি একটা সর্বদা স্থির বিন্দুগামী। তাহলে এখানে কি হয়েছে যে এক্স এ তাই তো ওয়ান বাই কে বসায়, তাহলে এক্স এ ওয়ান বাই কে মানে কি হয়? এই ইকুয়েশনটা পাচ্ছি। তাহলে স্থির বিন্দু অন্য কত হলো? One by k comma one by k। তাহলে লিখে নেবে। তাহলে আজকে আমাদের এই পর্যন্ত থাকলো। এবার আমি তোমাদের প্রতিটা অঙ্ক সেভাবে করিয়ে দিচ্ছি না, ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদের করিয়ে দিচ্ছি। এবার তোমাদের যাদের প্রতিটা অঙ্ক পরপর প্রয়োজন, তোমরা কি করতে পারো, আমাদের যে সলিউশন আমরা তৈরি করেছি PDF, সেই পিডিএফটা তোমরা কিন্তু খুব সহজেই নিতে পারো। সেখানে আমাদের এই সরল রেখার প্রতিটা চ্যাপ্টারে যে সরলরেখা তিনটা যে চ্যাপ্টার আছে, সেই তিনটা চ্যাপ্টার একসঙ্গে পেয়ে যাবে PDF। আর পিডিএফের সে মূল্যটা আমরা খুবই কম রেখেছি, যার মূল্য হচ্ছে 10 টাকা। তোমরা যদি 10 টাকা পে করো তাহলে সরলরেখা সমস্ত অঙ্ক সরলরেখা দিয়ে সমস্ত অঙ্কগুলো তোমরা পরপর পেয়ে যাবে। আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, তার সঙ্গে কিছু কিছু অঙ্ক বাদ যাচ্ছে, কারণ সময়ের অভাবে করাতে পারছি না। তাহলে তোমরা দেখো, যদি তোমাদের সেটা ভালো মনে হয় তোমরা অবশ্যই সেটা নিতে পারো। আর সেটা কোন নাম্বারে দেবে সেটা আমরা হোয়াটসঅ্যাপ, আমরা যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমরা বলে দেবো মোবাইল নাম্বারটা। সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে তোমরা সমস্ত ধরনের ম্যাথগুলো পরপর সাজিয়ে একটা পেয়ে যাবে, তোমাদের আর খাটতে হবে না। এই পাশে যে নাম্বারটা উঠছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে বলবে যে সরলরেখা চ্যাপ্টারটা আমরা নিতে চাই, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমরা কিউআর কোড দিয়ে দেবো, সেখানে তোমরা 10 টাকা পে করলেই খুব সহজে এই সরলরেখার সমস্ত অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে সামনের দিন আমরা আরও সব অঙ্ক নিয়ে আসছি। আজকে এই পর্যন্ত থাক।